যারা আমাদেরকে বলে আমরা সারদেয়ালের ভিতরে সব কিছু করি এর বাইরে কিছু জানি না কিছু করি না আরে ভাই সারদেয়ালের ভিতরে থেকে যদি দুই শত বছরের ব্রিটিশ এবং ইংরেজ সরকারকে পলায়ন করতে বাধ্য করতে পারে তারা যখন চার দেয়ালের বাহিরে যাবে তখন কি অবস্থা হবে পরিস্থিতি সামাল দেওয়া যাবে না এজন্য আহালহক হক ওলামায়ক যুগ যুগ ধরে সমস্ত বাতিলের মোকাবেলা করে আসছেন আল্লাহ আলমিনের কোরআন আল্লাহ নিজেই বলতেছেন আমার বান্দাদের মধ্যে যারা কেরাম তারাই কেবলমাত্র আমাকে করে করে কোন বাতিলের বয় এই জন্য এই আয়াতের তফসিরের মধ্যে মুফসির এক লিখেছেন বড় আলমকে আমরা তো মনে করি বড় আলেম বলা হয় যিনি নাহমির নাহু কাভিয়া জামি আমি মুসল্লামুল সবুদ সুল্লামুল হামদাল্লা যাবতীয় সমস্ত কিতাবাদি যিনি মুখস্থ পড়াতে জানে ছাত্রদেরকে লম্বা তকরির করতে জানে আমরা মনে করি এড়াই বড় আলেম আসলে না বড় আলেম সিনার মাপকাঠি হচ্ছে আল্লাহর আল্লাহরিত এই জন্য আয়তের তফসিরে সিরে ইবনে আবদুল্লাহ ইবনেত রাহ আনহো বলতেছেন বড় আলেমকে যিনি বেশি ওয়াজ করতে জানে উনি বড় আলেম না বড় আলেম বলা হয় যার অন্তরের মধ্যে যত বেশি আল্লাহর বয় থাকবে তিনিই তত বড় আলম তিনিই বড় আলেম। হাকিম উলুম্মদ মুজাদ্দিদে মিল্লত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাই হিন্দুস্তানের যুগ শ্রেষ্ঠ আলেম হিন্দুস্তানের একজন বড় মাফের বুজুর্গ যিনি থজকে এ নফস আত্মশুদ্ধির মাধ্যমে পুরো ভারতবর্ষে সমস্ত কুসংস্কার রুসুমাত বিদাহাত সমস্ত ভ্রান্ত মতবাদকে দুলিশ্বাদ করে সমস্ত ভ্রান্ত মতবাদকে বিলুপ্ত করে সহি সুন্নর তালিম শিক্ষা যিনি বিস্তার লাভ করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হাকিম উলুম্মত মানাসহ আলী তানবির রহমতুল্লাহ আলাই উনি একসময় রেলের মাধ্যমে সফর করতেছেন আমাদের এখানে রেল নাই রেলের মাধ্যমে উনি এক জায়গায় সফরে যাচ্ছেন ওনার হাতে ছিল একটা আকের বোঝা আঁকছিলেন কুসই বলে আর কি আমাদের চট্টগ্রামের বাসা কি বলে কুসই একটা আকের বোঝা ছিল তানবির হাতে তখন ওই স্টেশনে টি যিনি আসেন যিনি টিকিট চেক করেন উনি তানবির রহমতুল্লাহকে এসে বলতেছেন হজরত আমি আপনার বক্ত আসলে তা নবীর বলতেছেন আপনি আমার বক্ত তা আমি কি করব উনি বলতেছেন যে আপনি আমি যেহেতু আপনার বক্ত সেজন্য এখানে যে আপনার কাছে আপনার আখের বুঝা আছে এটার বানা দেওয়া লাগবে না ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا ومولانا محمدا عبد الله ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسرا ما نطق اللسان بمدحه ونسخ القلم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما يخشى الله من عباده العلماء صدق الله مولانا العظيم وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم من طلب العلم ليجاري به العلماء او ليماري به السفهاء او يصرف به وجوه الناس اليه ادخله الله النار او كما قال النبي عليه الصلاه والسلام اللهم صل على سيدنا محمد وعلى ال سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم ইমুল হাকিম আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ মহান আল্লাহফাক রব্বুল আলামিনের শাহী দরবারে আমরা সকলেই সক্রিয় আদায় করি দক্ষিণ চট্টলার ঐতিহ্যবাহী দাওয়াতি দ্বীনি সেবামূলক সংগঠন আল আমিন সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত তিন দিন ব্যপী তফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের দ্বিতীয় অধিবেশন সলাতুল আস অর্থাৎ আসরের নামাজ আদায় করে আমাদের সকলকে আজকের এই প্রোগ্রাম দিনই মজলিসে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দান করেছেন আমরা সকলেই আল্লাহর দরবারে কালিমা তস্যুকর আদায় করি আলহামদুলিল্লাহ দেশের শীর্ষস্থানীয় হজরাত উলামায় এক রামগণ মূল্যবান আলোচনা বয়ান পেশ করবেন আমরাও এখানে উপস্থিত হই বড়দের সহবত বড়দের সান্নিধ্য অর্জন করার জন্য বয়ান করার জন্য নয় এরপরেও বড়দের পক্ষ থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে সেজন্য আমি আল আম আল আদম হিসেবে নির্দেশ পালনার্থে অল্প সময়ের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছে কোরআনে মজিদের একটি আয়তের কিছু অংশ আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি বিশ্বনবী রহমাতুল্লিল আলমিন শফি আলমুদ নিবিন আকায়ে নামদার তাজদারে মদিনা জিগর গুষায়ে আমেনা সর্বারে কায়নাত ফখরে মৌজুদাত ইমামুল ওয়াল মুরসালিন সৈদুল আউ্লিন আহরিন খাতম নবীন মুকমিল উ তৌহিদ মোহাউল মিলাল হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লামের মোহামুল্লবান বাণী হাদিস মোবারকাত থেকে ছোট্ট একটি হাদিস শরীফ আপনাদের সামনে তেলাওয়াত করেছে তেলাওয়াতকৃত আয়তের মধ্যে আল্লাহবাক রব্বুল আলমিন এরশাদ করেন নিশ্চয় নিশ্চয় আমার বান্দাদের মধ্যে যারা আহলে হক ওলামায়াম তারাই কেবলমাত্র আমি আল্লাহকে বয় আল্লাহ পা কোরআনের এই অংশে বলতেছেন এরশাদ করতেছেন আহলে হক ওলামায়ে কারামরাই যথাযথভাবে আল্লাহকে বয় করে এর অর্থ হচ্ছে দিনের বিষয়ে ধর্মের বিষয়ে আহলে হক ওলামায় রাম কোন বাতিলের রক্তচক্ষুকে বয় করে না কেবল মাত্র বয় করে কাকে আল্লাহকে বয় করে না এজন্য দিনের উপর ইসলামের উপর মুসলমানদের অস্তিত্বের উপর খিলাফতে ইসলামিয়ার উপর কোরআনের উপর আমাদের প্রাণের নবীর উপর যখনই পেইমান কাফির মুসলিক যখনই নাস্তিক দ্বারা এই সমস্ত ইসলামের বিষয় নিয়ে কটুক্তি করেছে আমাদের দেওবন্দি মাদ্রাসার অস্তিত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করেছে ঠিক তখনই আমাদের হকখানি ওলামায়করাম আহলে হক ওলামায়করাম বাঘের মতো মাঠে এসে গর্জন দিয়ে বলিষ্ঠ কণ্ঠে সমস্ত বাতল শক্তিকে সমস্ত নাস্তিক মূর্তাদের চক্রান্তকে মুহূর্তের মধ্যে তাদেরকে পরাজিত করে হকের জান্ডা এই দেশের মধ্যে উত্তোলন করেছে তার শুধুমাত্র আমি একটি একটা উদাহরণ দিই যখন ইংরেজরা ব্যবসার নাম দিয়ে আসছিল তাদের আসল টার্গেট ছিল ফেয়ামত পর্যন্ত মুসলমানকে নেতৃত্ব হারা করে আজীবন এই মুসলমানদেরকে ভারতের দাসত্ব এবং লিপ্ত রাখা তখন খ্রিস্টাব্দে শাহ আব্দুল রহমতুল্লাহ আলাই পুরো হিন্দুস্তানকে যখন দারুল হারত ঘোষণা করে জিহাদের ফতুয়া যখন দিল তৎকালীন সময়ে ওই হিন্দুস্তানের মধ্যে যুবক থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত শাহ আব্দুল আজিজ মোহাদ্দিসের দেহলবির সেই ফতুয়া জিহাদের জন্য যখন জাপিয়ে পড়ল শাহ আব্দুল আজিজ মোহাদ্দিসের দেহলবি রহমতুল্লাহ আলের ফতুয়াকে সামনে রেখে পুরো ইংরেজ সরকার দুই বছরের শাসক এই ভারতবর্ষ থেকে ফালিয়ে যেতে বাধ্য হয়েছিল। যারা আমাদেরকে বলে আমরা সার দেয়ালের এই সব কিছু করি এর বাইরে কিছু জানি না কিছু করি না আরে ভাই সার দেয়ালের বছরের ব্রিটিশ এবং ইংরেজ সরকারকে পলায়ন করতে বাধ্য করতে পারে তারা যখন চার দেয়ালের বাহিরে যাবে তখন কি অবস্থা হবে পরিস্থিতি সামাল দেওয়া যাবে না এই জন্য আহলে হক ওলামা একরাম যুগ যুগ ধরে সমস্ত বাতিলের মোকাবেলা করে আসছেন আল্লাহ পাক রব্বুল আলমিনের কোরআনে মজিদের এই অংশ আল্লাহ নিজেই বলতেছেন আমার বান্দাদের মধ্যে যারা আহলে হক ওলামা একরাম তারাই কেবল মাত্র আমাকে বয় করে কোন বাতিলের রক্ত রক্তুকে বয় করে না এই জন্য এই আয়তের তফসিলের মধ্যে লিখেছেন বড় আলমকে আমরা তো মনে করি বড় আলেম বলা হয় যিনি নাহু নাহ সরহে জামি মুসল্লাম সুবুত সুল্লামুল আলম হামদাল্লা যাবতীয় ফনের সমস্ত কিতাবাদি যিনি মুখস্থ পড়াতে জানে ছাত্রদেরকে লম্বা তকরির করতে জানে আমরা মনে করি এড়াই বড় আলেম আসলে না বড় আলেম সিনার মাপকাঠি হচ্ছে আল্লাহর হৌফ হসিয়ত খোদাবিতি এই জন্য আয়তের তফসিরে হযরতে আবদুল্লাহ ইবনে মসরত রজি আল্লাহ আনহু বলতেছেন বড় আলেমকে যিনি বেশি ওয়াজ করতে জানে উনি বড় আলেম না বড় আলেম বলা হয় যার অন্তরের মধ্যে যত বেশি আল্লাহর ভয় থাকবে তিনিই তত বড় আল তিনি বড় আল হাকিম উলম্মদ মুজাদ্দিদে মিল্লত হজরত মহান আশরফ আলী থানবী রহমতুল্লাহ আলাই হিন্দুস্তানের যুগ শ্রেষ্ঠ আলেন হিন্দুস্তানের একজন বড় মাফের বুজুর্গ যিনি তজকিয়ায়ে নফস আত্মশুদ্ধির মাধ্যমে পুরো বর্ষে সমস্ত কুসংস্কার রুসুমাত বিদাহাত সমস্ত ভ্রান্ত মতবাদকে গুলিস করে সমস্ত ভ্রান্ত মতবাদকে বিলুপ্ত করে সহি সুন্নার তালিম শিক্ষা যিনি বিস্তার লাভ করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হাকিম উল উম্মত মানাশ আলী তানবি রহমতুল্লাহ আলাই উনি এক সময় রেলের মাধ্যমে সফর করতেছেন আমাদের এখানে রেল নাই রেলের মাধ্যমে উনি এক জায়গায় সফর যাচ্ছেন উনার হাতে ছিল একটা আকের বোঝা আঁকছিলেন কুশৈ বলে আর কি আমাদের চট্টগ্রামের ভাষা কি বলে কুশৈ একটা আকের বুজা ছিল তানবির রহমতুল্লাহ হাতে তখন ওই স্টেশনে টি টি যিনি আছে ছেগার যিনি টিকিট চেক করে উনি তানবির রহমতুল্লাহকে এসে বলতেছেন হযরত আমি আপনার বক্ত আসলে তানবির রহমতুল্লাহ বলতেছেন আপনি আমার বক্ত তা আমি কি করবো উনি বলতেছে যে আমি যেহেতু আপনার আপনার কাছে আপনার আকের বোঝা আছে এটার বাড়া দেওয়া লাগবে না তৎকালীন সরকারিভাবে নিয়ম হলো মানুষের যেভাবে রেলের ভাড়া দিতে হয় টিকিট নিতে হয় যদি প্রয়োজনের চেয়েও বেশি যদি কি তাকে তার সাথে সামান থাকে তখন ওই সামানের বাড়াও দিতে হয় ওই ম্যানেজার বলতেছে আমি যেহেতু আপনার সুতরাং আপনাকে এই হবে না। তখন তাহানবীর রহমতুল্লাহ কত বড় আলেম আল্লাহর ভয় অন্তরের মধ্যে কিভাবে সে লালন করে দেখেন থানবির রহমতুল্লাহ ম্যানেজারকে বলতেছে ভাই আমি তো এর পরের স্টেশনে যাব তুমি আমার থেকে বাড়া নিলে না বালকতা তো এরপরের স্টেশনে উনি তো আমার কাছ থেকে বাড়া নিবি তখন ওই ম্যানেজার বলতেছে হজরত আমি তাকে ফোন করে বলে দেব যেন আপনার থেকে বাড়া না আনে তা নবীর বলতেছেন আমি তো এরপরে পরে আরেকটা স্টেশন আছে যে ওই স্টেশনে যাবো তো ওই ম্যানেজার বলতেছে আমি তাকে ফোন করে বলে দেব এর পরের স্টেশনে যিনি চেগার থাকবে ম্যানেজার থাকবে তাকে যেন ফোন করে বলে দে আপনার থেকে ভাড়া না আনিতে তানবির রহমতুল্লাহ বলতেছেন আমি তো এর পরে আরেকটা স্টেশন আছে দোকানে যাব উনি বলতেছে এর পরে তো আর স্টেশন নাই দ্বিতীয় স্টেশনে গিয়ে রেল বন্ধ হয়ে যাবে ওখানে আর যাবে না ওখানে আর যাওয়ার জায়গা নেই রাস্তা নাই ওইটাই আমাদের শেষ স্টেশন আকিমুল উম্মত আশশওয়ালি তানভীর আহমদ তুল্লালা غلطছে হে ভাই তুমি স্টেশন মনে করো শুধু রেলের স্টেশন আমি এরপরে আরেকটা স্টেশনে যাব এটা রেলওয়ে স্টেশন নয় এটা হচ্ছে আমার পরকালের প্রথম স্টেশন কবর তুমি কি ওখানে ফোন করতে পারবে ওই ব্যক্তি একেবারে চুপ হয়ে গেল ওখানে ফোন করতে পারবে উনি বলতেছে হজরত সেরেস তারা কি মোবাইল ব্যবহার করে আমি ফোন কিভাবে করব তখন বলতেছে তুমি এক্ষুনি আমার থেকে এই জিনিসের বাড়া নিয়ে না। দেখলেন আল্লাহর বই সুদা বিধি পাকুয়া কাকে বলে আজকে আমরা যেভাবে ভারতকে বই করি আমেরিকাকে বই করি যেভাবে ইসরায়েলকে বই করি সারা পৃথিবীর মধ্যে আপনি দেখেন মুসলমান মাত্র আশি লক্ষ ইহুদির হাতে এমন ভাবে জিম্মি হয়ে গেছি আমরা এমন ভাবে আমরা তাদের হাতে বন্দী হয়ে গেছি বিশ্ব মুসলিম নেতারা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যদিওবা সেই ইসরায়েলের সন্ত্রাসী নেতা নিয়াহুকে নিন্দা জানাই গত জাতিসংঘের অধিবেশনে সে বলেছে বিশ্ব মুসলিম নেতারা আমাকে বাহ্যিক দৃষ্টিতে যদিও নিন্দা জানাই ভিতরে ভিতরে আমাকে তারাও থ্যাংক ইউ দেয় কারণ কি এর কারণ হচ্ছে আমরা সকলেই নাহার হতে প্রস্তুত নয় আমরা মাঠে ময়দানে আন্দোলন করতে প্রস্তুত মিছিল দিতে বললে আন্দোলন করতে বললে তখন আর কোন মুরব্বীর দিক নির্দেশনা আমাদের লাগে না কোনো মুরব্বীকে মানা কোনো উস্তাদের কথা মানা আমাদের যেহেন আমাদের মানসিকতার মধ্যে সেগুলো থাকে না মিছিল করতে বললেই রাস্তায় নেমে মিছিল করি আন্দোলন করতে বললেই আমার আন্দোলনটা কার পক্ষে যাচ্ছে কার বিপক্ষে যাচ্ছে আমি আঠারোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ফুজরতুল ইসলাম কাস্না আনী রহমতুল্লাহ আলাই এই পুটন্ত এখলাসপূর্ণ বাগানের মধ্যে আমি জ্ঞান অন্বেষণ করে আমি যাদের কাছ থেকে এলম অন্বেষণ করতেছি যাদের কাছ থেকে বুহারি শরীফের দর্শ আমি ফাতেহা হাসল করতেছি মুসলিম শরীফ পড়তেছি তিরমিজি শরীফ পড়তেছি আবুদাউদ্দ শরীফ পড়তেছি একেবারে নুরানি কায়দা থেকে নিয়ে বুহারি শরীফ পর্যন্ত যেই সমস্ত মহা মানুষের কাছে সামনে দুই জানু হয়ে বসে যাদের কাছ থেকে আমি শিখলাম আবার সামান্য একটা বিষয়ে তাদের বিরুদ্ধে লেখালেখি করতে আমার হাত কাঁপে না কেন আমরা ফুরসানুন নাহার আজকালীন এবাদ সাহাবাই কারাম রিদুয়ান্লাহ আলহি মাজমাইন যতটা যুদ্ধে মুসলমানরা অংশগ্রহণ করেছে সমস্ত যুদ্ধের মধ্যে অধিকাংশ যুদ্ধের মধ্যে আপনি দেখেন মুসলমানরা সংখ্যাগত দিক দিও একেবারে কম সামান যুদ্ধের হাতিয়ার একেবারে কম ইসলামের প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ আপনি দেখেন সতেরোই রমজান মাত্র তিনশত জন মুসলমান মাত্র তাদের কাছে ছিল দুইটা গুড়া আটটা তলোয়ার আপনি বলেন তো আটটা তলোয়ার যদি তিনশো তেরো জনকে বাক করে দেওয়া হয় একজনের বাকে তলোয়ার কয়টা পড়বে বলেন কয়টা পড়বে কিন্তু তলোয়ার আটটা হতে পারে গুড়া দুইটা হতে পারে মুসলমান সংখ্যা যত দিক দিয়ে তিনশো হতে পারে তাদের ইমান তাদের আমল তাদের আখলক আল্লাহ প্রদত্ত তাদের শক্তি এমন ভাবে ছিল কাফের বেঈমানরা সমস্ত কুফার এক হাজারের উপরে সশস্ত্র কাভের বাহিনী মুসলমানদেরকে প্রাথমিক পর্যায়ে দেখেই সবাই বিত হয়ে গেছে মুসলমানরা ঐতিহাসিক বিজয় অর্জন করেছে সংখ্যাগত দিক দিয়ে কাভের সেই বেশি ছিল না হাতিয়ার কাভের সেই বেশি ছিল না শুধু ছিল কি তাদের ইমানি পাওয়া ডক্টর ইকবাল বলতেছেন আজকেও যদি তোমরা সেই বদর তিনশো তেরো জন সাহাবের মতো তোমরা প্রস্তুত হতে থাকো তাহলে দেখবে একের পর এক যেভাবে বদরের প্রান্তে আল্লাহ পাখবুল আলামিন ফেরেস্তার মাধ্যমে সাহায্য করেছে তোমাদেরকেও সেই বদরী সাহাবির মতো আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হলো আল্লাহ ফেজায়ে বদর পয়দা ডক্টর ইকবাল বলতেছে ফেজাইয়ে বদর পয়দা কর फरशते तेरी नुसरत को फजाए बदर पैदा कर फरशते तेरी नुसरत को उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार कतारब भी उतर सकते हैं गर्दों से कतार अंदर कतार कतारब भी सबक पर पढ़ सदाकत का अदालत का अमानत का सबक पर पढ़ सदाकत का अदालत का अमानत का लिया जाए तुझसे काम दुनिया की इमामत का

এমন ভাবে নির্যাতন এমনভাবে নিপীড়ন এমনভাবে মুসলিম তমনের পাই তারা চক্রান্ত তারা করতেছে অধূর ভবিষ্যতে দেখা যাবে একসময় মুসলমানদের নাম নিলে তারা বয়ে কম্পন সৃষ্টি হয়ে যেত কিন্তু এখন মুসলমানদের নাম নিলে তারা লজ্জায় হাসে কারণ কি আমাদের ভিতরেই ম্যান নাই এটা আমার কথা নয় রসুল কেরিম সাল আলাইহি ওসাল্লাম একটা হাদিসের মধ্যে বাণী করতেছেন অতি দেখবে তোমাদের উপর এমন একটা জমানা সময় চলে আসবে বেঈমান তারা একে অপরকে ডাকা ডাকি করে তোমাদেরকে দমন করার জন্য তোমাদেরকে হত্যা করার জন্য তোমাদেরকে শেষ করার জন্য তাদের ভিতর হাজারো দ্বন্দ্ব থাকলেও। কিন্তু তোমাদেরকে দমন করতে হলে সবাই এক হয়ে যায় আলকুফরিদাহ তখন এক সাহেব জিজ্ঞেস করলেন ইয়া রসুল্লাহ তখন কি আমরা মুসলমান হয়ে আল্লাহ বললেন না এখন কি তোমরা মুসলমান আছো এখন তো মাত্র ষোলক্ষ মুসলমান তখন সময়ে দেখবে লক্ষ না কুটি না শত কুটি না কুটি কুটি মুসলমান থাকবে কিন্তু কাজ হবে কিরকম আমাদের চট্টগ্রামের বাসায় একটা কথা বলে নামের মধ্যে সাত আট ভাই আছে কিন্তু কাজের মধ্যে একজনও নাই আমরা গনার দিক থেকে আমাদের এই দেশে বলেন আপনারা পর আমাদের এই দেশের মধ্যে এটা ব্যাপক একটা সুযোগ ছিল যে সমস্ত জায়গায় হিন্দুত্ববাদ নাস্তিকবাদ মুসলমানদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের মুসলমানদের ছোট ছোট সন্তানদেরকে শিরিকি আকিদা ভ্রান্ত বিশ্বাসে বিশ্বাসী করার জন্য যে সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে ষড়যন্ত্র পায় তারা করেছিল এগুলো তো এখনই চাইলে পরিবর্তন করতে পারত কিন্তু পরিবর্তন করতেছে কেন স্কুল কলেজের মধ্যে প্রাইমারি স্কুলের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক দেওয়ার প্রস্তাবটা আসলো এর শিক্ষকের জন্য প্রস্তাব কেন আসলো না এখন বাধা কোথায় তাহলে বোঝা গেল এখন যারা আমরা ক্ষমতায় যাওয়ার জন্য গুরপাকি আমরা সবাই নিজস্ব পদ্ধতিতে আমরা কোরআন শূন্য ভিত্তিক একটা অবকাঠামো রাষ্ট্র তৈরি করতে আমরা কিচ্ছু করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত বেইমান কাভাররা আমাদেরকে বলবে না তো তারা তো কেয়ামত পর্যন্ত বলবে না রসুল আকরম সাল্লাহ আলাইসালাম বলতেছেন তোমরা তখন সংখ্যাগত দিক দিয়ে অনেক হবে কিন্তু বেশ কি হবে এখানকার ইমানদার আর তখনকার ইমানদার আসমান এবং জমিনে যত তফাৎ তার চেয়েও বেশি তফাৎ হবে কোয়াল আরসুল্লাহ আলাইহি ও يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الآكلة إلى قصعتها فقال قائل ومن قلة نحن يومئذ قال لا بل أنتم يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل ولينزعن الله من صدور عدوكم المهابة منكم وليقذفن في قلوبكم الوهن قالوا ما الوهن يا رسول الله قال حب الدنيا وكراهية الموت. তৎকালীন সময়ে বিশ্ব মুসলিম নেতারা মৃত্যুর বয় এবং ক্ষমতার লোক এই দুইটার রূপ তাদেরকে এমন ভাবে গ্রাস করে ফেলবে পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমানদেরকে নিধন করতেছে ছোট ছোট মুসলিম বাচ্চাদেরকে নিঃশাস বাচ্চাদেরকে বুমালের উড়িয়ে দিচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্রের সমস্ত বিশ্ব মুসলিম নেতারা নীল দর্শকের ভূমিকা পালন করতেছে কি জন্য তারা যদি বোমা আমার দিকে নিক্ষেপ করে আর আমার এই রাজতন্ত্রের ক্ষমতাটা যদি চলে যায় এই দুই কারণে বিশ্ব মুসলিম নির্যাতিত হবে এই নির্যাতনের মধ্যে দিয়েও সবসময় এই উন্মতের চিন্তা ফিকির নিয়ে এই উন্মতের ইমান আমল তাহাদিবামকে সংরক্ষণ করার জন্য একটা মাত্র দল সবসময় ময়দানে সুচ্চার থাকবে তার নাম হল ওলামায়ে দেওগণ ওলামায় হাট হাজারি ওলামায়ে পটিয়া ওলামায় বাবুনগর সমস্ত দেওবন্দি ওলামায়ে কেরাম এরাই হচ্ছে আল্লাহ আমাদের সকলকে উলামায়ামের তত্ত্বাবধানে উলামায়ামের জেরে রান হে বাইরা দাওয়াতে মেহনত করবে আলেম বিদ্বেষী হওয়া যাবে না উলমায় কেরামদের সাথে থেকে আমাদের বাকি জীবন কাটিয়ে বাকি জীবন আমরা যেন পরামর্শক্রমে আমরা জীবন পরিচালনা করে ইহকালীন শান্তি হরকালীন মুক্তি অর্জন করতে পারি আমরা সকলেই চেষ্টা করবো গোয়া করবো আল্লাহ পাকুল আমাদের সকলকে তৌভিক দান করুক امين ثم امين واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته